আমরা এখন এমন একটা জায়গায় আছি যেখানে এক পাশে হচ্ছে সমুদ্র, আরেক পাশে আপনার হচ্ছে একদম গ্রিন ন্যাচারাল ফিল্ড, সাথে ক্লিফের ভিউ। দেখতে মনে হচ্ছে কি কোনো আমি সিনেমা দেখতেছি। ওয়াও, ওই যে ওটা হচ্ছে seven cliffs. I am having one of my best times literally. যতদূর চোখ যায় খালি বিস্তীর্ণ সবুজ তৃণভূমি।
এই পানির কালারটাও নর্মাল না, it's colourful.
ভাইয়া অতিরিক্ত সুন্দর না? এত সুন্দর হওয়া ঠিক না। একটা শহর কত সুন্দর হইতে পারে এটা আপনি যদি ব্রাইটনের এই জায়গাটাতে না আসেন তাহলে কখনোই বুঝবেন না। আসসালামু আলাইকুম, welcome to another vlog. So আজকের ভিডিওতে আমরা ইউকের একটা অসাধারণ জায়গায় যাচ্ছি যেটার নাম হচ্ছে সেভেন সিস্টার। আজকে খুব সুন্দর সানি একটা ডে, আলহামদুলিল্লাহ। ইউকেতে আসলে সানি ওয়েদার খুব একটা পাওয়া যায় না, স্পেশালি আমরা যে টাইমটা আসছি এই টাইমে। সো এনিওয়ে আমরা এখন সেভেন সিস্টার্সের উদ্দেশ্যে আমাদের জার্নি স্টার্ট করব। আমরা যেখানে আছি এখান থেকে সেভেন সিস্টার্সে যেতে 3 ঘন্টা মতো সময় লাগবে। আমরা আজকে যাচ্ছি একটা ভাইয়ার সাথে। সো চলেন ওই ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই, ভাইয়ের সাথে কিভাবে পরিচয় হয়েছে সবকিছু আপনাদেরকে গাড়িতে যেতে যেতে গল্প শোনাবো। আজকের দিনটা নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এই জায়গাটা হচ্ছে লন্ডন থেকে সব থেকে কাছে এমন একটা জায়গা যেখানে লন্ডনের মানুষ সবচেয়ে বেশি উইকেন্ড গেটওয়ের জন্য যায়। সো আশা করি আপনারা যদি লন্ডনে ঘুরতে আসেন তাহলে 2.5 ঘন্টা দূরের এই জায়গাটা মিস করবেন না। বিউটিফুল ওয়েদার। ভাইয়ারা চলে আসছে গাড়িতে আমাদেরকে পিক করার জন্য। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, good morning.
Good morning ভাইয়া।
Sorry late.
না কি কোথায় লেট? আজকে আমার সাথে আছে আরিফুল ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
আসলে ভাইয়ার সাথে পরিচয়টা খুবই অদ্ভুতভাবে। আমিও ভাইয়াকে চিনতাম না এখানে আসার আগে, ভাইয়াও আসলে আমাকে ওইভাবে চিনতো না, বাট এখানে আসার পর সামহাও একটা আপুর মাধ্যমে আমাদের পরিচয় হয়ে যায়। অ্যান্ড এখানে আসার পর যখন ভাইয়ার সাথে আড্ডা দিই তখন জানতে পারি যে ভাইয়াও আসলে আমার মতো ঘুরতে অনেক পছন্দ করে। অ্যান্ড মোটামুটি ইউকের 70% ভাইয়া অলরেডি কভার করে ফেলছে। ভাইয়া কতদিন যাবত আছেন এখানে?
আমি 16 years ভাইয়া,
16 years, long time, long time.
too long.
হ্যাঁ, টু লং। তো আসলে ভাইয়াও যেহেতু ঘোরাঘুরি পছন্দ করে, আমরাও যেহেতু ঘোরাঘুরি পছন্দ করি, তো আমাদের আসলে মিলে গেছে। তো ভাইয়া বললো যে why not ভাইয়া, চলেন আমরা একটা কোথাও একসাথে ট্রিপ দিই। অ্যান্ড আমিও খুঁজতেছিলাম এমন কাউকে, যেহেতু আমরা চিনি না লন্ডনের কোথাও। সো লাকিলি ভাইয়াকে আমরা পেয়ে গেছি। And না ভাইয়া, এটা ভুল কথা,
Me lucky, me lucky, me lucky, because I'm a travel moth and I found a travel lover, so we are a travel moth squad.
আল্লাহ মিলাই দিচ্ছে আসলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইউকেতে আসার পর আজকে একটা প্রপার রোড ট্রিপ হচ্ছে। সো আমরা শুরুতেই গাড়িটা ফুয়েল আপ করে নিচ্ছি, আর এখানে কিন্তু ফুয়েল আপ করতে হয় নিজেরই। তো সেভেন সিস্টার যেতে কিন্তু আমাদের এখান থেকে 3 ঘন্টা মতো সময় লাগবে, 119 মাইল। আর ইউকেতে কিন্তু সবকিছু মাইলে হিসাব হয়, কিলোমিটারে না। সো 119 মাইল মানে হচ্ছে অ্যারাউন্ড 150 কিলোমিটার প্লাস। যেতে 3 ঘন্টা সময় লাগবে, কারণ হচ্ছে রাস্তা একটু পাহাড়ি টাইপেরও আছে। সো আজকে আপনাদেরকে একদম প্রপার একটা রোড ট্রিপের ফিল দিব ইনশাল্লাহ। তো চলেন তাহলে আমরা আমাদের জার্নি স্টার্ট করি, let's go.
ওয়াও, যাওয়ার পথে আমরা একটা ব্রিজ দেখতে পাচ্ছি, দূর থেকে খুবই সুন্দর লাগতেছে। এই ব্রিজটার নাম কি?
Dartford Bridge, West connect, হ্যাঁ, ওয়েস্টকে কানেক্ট করছে।
ওয়েস্টকে কানেক্ট করছে লন্ডনের সাথে। ওয়াও,
এন্ড then আপনি ডানে একটু তাকালে দেখতে পারবেন অনেকগুলো শিপস আছে। So this is not just a bridge, এটা একটা পোর্ট এরিয়া।
ওকে, ও ওয়াও।
সো
সো এটা মেইনলি পোর্ট এরিয়া, আর ব্রিজটা জাস্ট দেখেন অসাধারণ। এরকম টাইপের ব্রিজ দেখতে খুব ভালো লাগে।
এন্ড এটা কিন্তু টোল দিতে হয় এটার জন্য অনলাইনে।
টোল দিতে হয়?
হ্যাঁ, অনলাইনে
ও আচ্ছা। ব্রিজটা ক্রস করে আমরা কিন্তু চলে আসছি কেন্টে, এন্ড কেন্টকে বলা হয় the garden of England.
ওই এরিয়াতে ঢুকলে everywhere flowers and flowers, মানে ফ্লাওয়ার্স দিয়ে ছড়ানো ছেটানো সব জায়গাতে।
O wow, আচ্ছা আচ্ছা।
It's simply called Garden of England. আর একটা চমকপ্রদ ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে আমি মনে করি সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেস্ট চেরিটা পাওয়া যায় হচ্ছে গিয়ে কেন্টের।
কেন্টে যদি ইউকের সবকিছু দেখতে চাই তাহলে এখানে মনে হয় 6 মাস থাকলেও এনাফ না।
না,
সো এখানে এত কিছু আছে। ইউকে কিন্তু 4টা দেশ নিয়ে গঠিত। একটা হচ্ছে ইংল্যান্ড, দুই নম্বর হচ্ছে স্কটল্যান্ড, তিন নম্বর হচ্ছে Wales, and 4 number I guess Northern Ireland.
Northern Ireland.
হ্যাঁ, সো ভাইয়া যেটার কথা বলছে কেন্টটা হচ্ছে ইংল্যান্ডের ভিতরে পড়ছে। সো ইয়া, আমাদের টাইম থাকলে আমরা কেন্টটা ভিজিট করতাম, বাট আনফরচুনেটলি আমাদের হাতে এত সময় নাই। হয়তো নেক্সট কখনো আসলে ট্রাই করবো the garden of England দেখার জন্য। সো আমাদের জার্নির অলমোস্ট হাফওয়ে ডান। আমরা একটা সার্ভিস সেন্টারে আসছি। এখানে সার্ভিস সেন্টারগুলোতেই অ্যাকচুয়ালি খাবারের দোকানপাট পাওয়া যায়, কারণ it's already এখন 12:24 বাজে। হালকা পাতলা কিছু খেয়ে নিতে হবে। Let's go. ও, এদিকের ওয়েদারটা আবার গ্লুমি গ্লুমি টাইপের, বাট এনিওয়েজ যেতে যেতে যদি আমরা একটু সানলাইট পাই তাইলেই হবে। এই সাইডে হচ্ছে ম্যাকডোনাল্ডস, এই যে কস্টা কফি, কস্টা কফি ইউকেতে অনেক ফেমাস, নুডলস, তারপরে আরো কিছু ব্র্যান্ড আছে। সো আমরা দেখি কোথা থেকে খাওয়া দাওয়া করা যায়। ভাইয়া রিকমেন্ড করছে যে ডাবল চিজ বার্গার যেটা ম্যাকডোনাল্ডসের, এটা নাকি অনেক মজা। অ্যান্ড ফারিন কেমন? আসলে মজা। আপু আপনার র্যাপ কেমন? অনেক মজা। ও ভাইয়া গুড সাজেশন, আপনার সাজেশনে যা যা খাচ্ছি সবই মজা লাগতেছে। This looks very good.
বিদেশে তো কোনো ভরসা নাই। আইসে কয়দিন আমি খাওয়ার কষ্ট করছি।
তো এখন বাজে 1:11, আর আমরা কিন্তু আবার রওনা দিয়ে দিচ্ছি। ভালো একটা ব্রেক হয়েছে। সো এখন আমাদের এখান থেকে যেতে সময় লাগবে 60 মাইল, 1 ঘন্টা 21 মিনিট। হোপফুলি আমরা 2:30টার মধ্যে পৌঁছে যাব। আর আকাশ এখন আবার একটু গ্লুমি হয়ে গেছে, বাট জাস্ট প্রে করতেছি যেন ওইখানে যে আমরা খুব ভালো একটা সানি ওয়েদার পাই।
আমরা যত সেভেন সিস্টারের কাছাকাছি যাচ্ছি, চারপাশের সিনারি কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, তত ভালো লাগা কাজ করতেছে। Enjoying the drive. কেমন লাগছে ভাইয়া ড্রাইভ করে?
Loving it in one word, loving it. <laughs>
সুবহান আল্লাহ। আর ওয়েদারটাও মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনার প্রেটা সার্থক হয়েছে, আপনার কথা আল্লাহ শুনছে, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ জাস্ট আজকে দিনটা একটু সানি রাখুক, তাইলেই হবে। ওয়াও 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 ওয়াও, যেটা বলতেছিলাম যে ব্রাইটনে আসার পর ল্যান্ডস্কেপ পুরাই চেঞ্জ হয়ে গেছে। এন্ড আমি এখন বুঝতেছি মানুষ কেন ব্রাইটন থেকে লন্ডনে ট্রাভেল করে জাস্ট ফর ওয়ার্ক, মানে এখানে থাকা কেন প্রেফার করে। এত অসাধারণ জায়গা, এত অসাধারণ ল্যান্ডস্কেপ, এটা ছেড়ে থাকা কোনোভাবে পসিবল না। পাহাড়ের ভিউগুলা খুবই খুবই দারুণ। এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, জাস্ট এই পাহাড়ের পরেই কিন্তু সমুদ্র স্টার্ট। আমরা একটু পরে সমুদ্র দেখব। আমরা ব্রাইটন ক্রস করে আস্তে আস্তে ইস্টবোর্নের দিকে যাচ্ছি, রাইট?
হ্যাঁ, সেভেন সিস্টার্স,
হ্যাঁ, ইস্টবোর্নের দিকে যাচ্ছি। সুবহানাল্লাহ, মানে এক্স্যাক্টলি আমি এটাই বলতে যাচ্ছিলাম, পুরো নিউজিল্যান্ড টাইপের ভিউ লাগতেছে না?
এটা হচ্ছে নিউজিল্যান্ড ভিউ। হুম
ওয়াও, ইউকের গ্রামগুলো এত পরিমাণে সুন্দর, আপনি যদি এরকম গাড়িতে করে মানে একটা রোড ট্রাভেল না করেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। ট্রেনে করে হয়তো আপনি ল্যান্ডস্কেপ দেখতে পারবেন, বাট অ্যাকচুয়াল ফিলটা পাবেন যদি আপনারা রোডে ট্রাভেল করেন।
হুম
কারণ দুই পাশে এত সুন্দর সিনারি, আর যেখানে ভালো লাগবে আপনারা ওইখানে দাঁড়াইতে পারবেন। This is the best part. ব্রাইটনের বাসাগুলা কি সুন্দর না, এক একজনের বাসার সামনের স্পেসগুলা, রাস্তাঘাটও অনেক সুন্দর।
অনেক সুন্দর।
ইস, এরকম জায়গায় যদি একটা বাসা থাকতো।
এবার এই একটা বাড়ি কিনা হয়েছে, এই বাড়িটা is sell.
O one day ইনশাল্লাহ।
বাই the way, ভিডিওর মাঝখানে আপনাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। আমরা কিন্তু আমাদের লন্ডনের ভিসা, এয়ার টিকিট এবং ট্রান্সপোর্টেশন সবকিছু বুকিং করেছি এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে। সো আপনারা যারা লন্ডনে আসতে চাচ্ছেন তারা এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে তাদের ডিটেলসটা দিয়ে দিব।
ভাই আমার সামনের জাস্ট ভিউটা দেখেন, সুবহানাল্লাহ, পানির যা কালার, ওয়াও। আমরা এখন ব্রাইটন বিচে আছি, রাইট? এটাই হচ্ছে ব্রাইটনের beach, one of the beach.
One of that.
আমি আর পারতেছি না গাড়িতে থাকতে। ও ওয়াও, জাস্ট ওয়াও, সামনের ভিউটা জাস্ট দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমরা এখন এমন একটা জায়গায় আছি যেখানে এক পাশে হচ্ছে সমুদ্র, আরেক পাশে আপনার হচ্ছে একদম গ্রিন ন্যাচারাল ফিল্ড, সাথে ক্লিফের ভিউ, আর মাঝখান দিয়ে একটা এত অসাধারণ একটা রাস্তা, যেটা আসলে দেখতে মনে হচ্ছে কি কোনো আমি সিনেমা দেখতেছি। মানে এরকম জায়গা যে ইউকেতে আছে এটা আসলে আমার জানা ছিল না। স্পেশালি যারা শুধু লন্ডন দেখতে আসেন তারা যে কি মিস করেন, আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারতেছেন।
এনিওয়ে, আমরা আসলে এখন ব্রাইটনের যে জায়গাটাতে আছি, এক কথায় অসাধারণ একটা জায়গা। সো আপনি যদি লন্ডন ঘুরতে আসেন, don't miss this place, কারণ এটা লন্ডন থেকে মাত্র 3 ঘন্টা দূরে এবং খুবই খুবই সুন্দর একটা জায়গা। আর এখানের মানুষের লাইফগুলো কিন্তু খুব সিম্পল। এই যে দেখেন সাইকেলিং করতেছে, তারপরে দেখেন খুব বেশি মানুষ কিন্তু নাই, একদম ফাঁকা। মানে লিটারেলি এই বিচে আমরা চারজন বাদে আর একটা মানুষও নাই। আর ঢেউ, এত বিশাল বিশাল ঢেউ, আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। আমি মনে করছিলাম আমি পানির এই কালারটা পাবো না, বাট আলহামদুলিল্লাহ আমরা আসলে একটু হলেও সূর্যটা দেখা যাচ্ছে, যার কারণে আমরা পানির একটা খুব সুন্দর কালার পাচ্ছি। জানি না ক্যামেরাতে কতটুকু আসতেছে, বাট ওই যে দূরে দেখা যাচ্ছে ক্লিফগুলার কাছে আমরা যাব।
ভাই, আমি তো বললামই যে কেউ কেউ আইসেন না, প্লিজ আইসেন না।
<laughs> এখানে আসলে থেকে যেতে মন চাবে।
হ্যাঁ, আসবেন না আপনারা, ভালো লাগবে না এখানে আসলে, ঠিক আছে? আপনারা ঘরে বসে থাকেন।
<laughs> জাস্ট জোকিং, আপনারা যদি আসেন অবশ্যই লন্ডনে আসলে অবশ্যই অবশ্যই ব্রাইটনে ঘুরতে আসবেন, কারণ খুবই ভালো লাগবে।
This is one of the most colorful city in UK. ব্রাইটনকে একটা রঙের শহর বলা হয়। এখানে রং শুধু মানে রঙের শহর না, পানির কালারটা থেকে আপনি দেখলেই বুঝতে পারবেন। ভিডিওতে খুব ক্লিয়ার না, বাট এই পানির কালারটাও নর্মাল না, it's colorful.
Exactly,
Starting from the water, everything, even the behavior of people, amazing.
মানে আমি ওটাই বলতেছিলাম যে আসলে পানির কালার আমি ক্যামেরায় কতটুকু আপনাদেরকে বুঝাইতে পারতেছি আমি জানি না, বাট পানির কালার আসলেই খুবই সুন্দর।
ভাই, আমাদের দেশে বলে না যে পানি সুন্দর পানি দেখলে মনে হয় ডালিমের রসের মতো পানি।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
ভাই, এটা ডালিমের রস না, এটা আনারের রস।
<laughs> যে জায়গায় যাবো সেভেন সিস্টার ক্লিফ, ওইটা এখান থেকে I guess ভাই আরো কিছু দূরে না?
আমরা যাবো হচ্ছে সি ফোর্ট। সি ফোর্ট থেকে, সি ফোর্ট হচ্ছে গিয়ে সেভেন সিস্টার্স থেকে দূর থেকে দেখে মানে ছবি তোলার মতো জায়গা।
ওকে, হুম হুম ওকে, একটা view point.
মেইনলি সেভেন সিস্টার্সে যাবো হচ্ছে গিয়ে C ফোর্টের পরে ভিউ পয়েন্ট হচ্ছে গিয়ে সি fort.
Okay okay, so চলেন তাহলে, আমরা আর বেশিক্ষণ ডে লাইট থাকবে না, সো আমাদেরকে এখন ওই জায়গাটাতে যেতে হবে।
চলেন ভাই, যাই।
বাট এই জায়গাটা দেখে আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। অসাধারণ জায়গা। <laughs> তোমাকে পুরো ভাল্লুক লাগতেছে ফারিন। <laughs> না ভাই, এই জায়গাটা ছেড়ে যাইতে ইচ্ছা করতেছে না, লিটারেলি মনে হচ্ছে এখানেই থাকি। হ্যাঁ, মনে হচ্ছিল যে যদি সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে পারতাম, জাস্ট বাতাসটা যদি না থাকতো।
বাতাসটা বেশি সমস্যা করে।
বেশি সমস্যা করবে। হ্যাঁ, অলরেডি কিন্তু 2:55 বাজে, 3টা বাজে, আর 1.5 ঘন্টা থাকবে সানলাইট। সো আমাদেরকে এটা ইউটিলাইজ করতে হবে। চলেন তাহলে সামনের দিকে আগাই। এই জায়গাটা রিটায়ারমেন্টের জন্য বেস্ট প্লেস, মানে রিটায়ারমেন্টের পরে এরকম একটা জায়গা, এই যে দেখেন এখানে বসে আপনি জাস্ট সামনের ভিউ এনজয় করবেন, হাঁটাহাঁটি করবেন বিকালবেলা। কেমন লাগবে ভাইয়া? স্পিচলেস।
আল্লাহ,
এখানের পানির কালারটা ভাই সব সময় সুন্দর।
এক্স্যাক্টলি।
কালারফুল সিটি ওরা বলে যে এই সেই কালারফুল।
হ্যাঁ,
হ্যাঁ, city is very colourful, but the most, I mean, the color that attracts me the most is the water color here.
আর এই জায়গাটা ফারিনি, টাউনটা দেখছো, মানে টাউনটা অনেক সুন্দর, অনেক।
অস্থির।
আমি হুট করে জাস্ট এই জায়গাটাতে গাড়িটা স্টপ করছি আপনাদেরকে এই ভিউটা দেখানোর জন্য। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মানে একটা শহর কত সুন্দর হইতে পারে, এটা আপনি যদি ব্রাইটনের এই জায়গাটাতে না আসেন তাহলে কখনোই বুঝবেন না। বাই the way, এটা কিন্তু ব্রাইটনের মধ্যে সিফোর্ড নামের একটা জায়গা, আর সিফোর্ড আসলেই অনেক সুন্দর, স্পেশালি যাদের এখানে বাসা তারা ড্যাম লাকি। গাড়ির মজা এটাই, যেটা বলতেছিলাম যে কোনো একটা সুন্দর সিনারি দেখলে আমরা হুট করে থামতে পারি, গাড়ি ছাড়া এটা পসিবল না।
পাহাড়ের উপরে ভিতর দিয়ে জঙ্গল টঙ্গল পাহাড়টা সব আর কি adventure.
পাহাড়ের উপরে উঠবো। Okay, really? Oh wow, the real adventure begins now.
Yes,
Oh, let's do it.
let's do it.
But এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা আমার স্মৃতিতে অনেক দিন থেকে যাবে। আমি যখন এই জায়গাটা মিস করবো আমি আমার এই ভ্লগটা দেখবো। ওয়াও, সো আমরা আমাদের যে ফাইনাল ডেস্টিনেশন, যেটা হচ্ছে সেভেন সিস্টার ভিউ পয়েন্ট, ওইখানে যাওয়ার জন্য এমন একটা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার দুই পাশের ভিউটা জাস্ট দেখেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। Welcome to Seaford Head local nature reserve. So এটা কিন্তু সাসেক্সের মধ্যে পড়ছে। সো আমরা এখানে এখন গাড়ি পার্ক করে বাকি পথটা আমাদেরকে হাইকিং করতে হবে। রেডি ফর it? হ্যাঁ, একদম জুস টুস খেয়ে prepared.
ডাবের পানি খেয়ে prepared।
Okay, let's do it. But জায়গাটা সুন্দর, অনেক অনেক বাতাস। সো এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই মূলত আমাদের হাইকিংটা শুরু হবে। অ্যারাউন্ড 20 মিনিটসের মতো একটা হাইক করতে হবে আমাদেরকে সেভেন সিস্টারের ভিউ পয়েন্ট পর্যন্ত যাওয়ার। আমরা এখানে অলরেডি গাড়ি পার্ক করে ফেলছি। ও বাই the way, আপনার কাছে যদি সাইকেল থাকে তাহলে আপনারা খুব ইজিলি যেতে পারবেন I guess. এই যে এটা হচ্ছে আমার অবস্থা, একদম প্যাকড হয়ে আসছি।
এখানে
ওকে, আমরা আছি হচ্ছে এখন একটু এই জায়গাটা, হ্যাঁ এখান থেকে আমাদের হ্যাঁ অলমোস্ট 1 কিলোমিটার হাইক করা লাগবে।
সো অ্যাকচুয়ালি 1 কিলোমিটার।
16 মিনিট দেখাচ্ছে। ওকে, 16 মিনিট, বেশি না, 16 মিনিট হাঁটতে হবে। ও what a view, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আমি মনে করছিলাম আমি এরকম গ্রিনারি হয়তো এই সিজনে পাবো না, বাট মানে আল্লাহ মিলাই দিচ্ছে। কি সুন্দর লাগতেছে না?
ইউকে তো আসলে খুব এভারগ্রিন আর কি।
ওকে,
ইউকেতে আমি বলবো 365 দিনে আমি মনে করি 355 দিনই গ্রিন থাকে।
গ্রিন থাকে। ওয়াও, ওই যে ওটা হচ্ছে সেভেন ক্লিফস, এন্ড এখান থেকে পানির কালারটা যা সুন্দর লাগতেছে, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
অতিরিক্ত সুন্দর,
হ্যাঁ ভাইয়া, অতিরিক্ত সুন্দর না, এত সুন্দর হওয়া ঠিক না। যাওয়ার রাস্তাটা শুধু দেখেন, আমার হাতের এক পাশে I don't know এগুলো ভাইয়া এগুলো কিসের গাছ? ব্ল্যাকবেরিজ। আচ্ছা, সো এগুলো হলো ব্ল্যাকবেরি গাছ, এখন শেষ, সিজন শেষ। আরেক পাশে হচ্ছে একদম বিস্তীর্ণ সবুজ চাদর, মানে দেখে মনে হচ্ছে কেউ পাহাড়ের গায়ে একটা সবুজ রঙের কাঁথা দিয়ে রাখছে। যদি আপনারা এখানে আসেন তাহলে আমি এই জায়গার লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। এটা কিন্তু সেভেন সিস্টার ভিউ পয়েন্ট। হ্যাঁ, এটা কিন্তু মেইনলি সেভেন সিস্টার হাইকিং না, আমরা সেভেন সিস্টারের যে ভিউ পয়েন্টটা ওইখানে যাচ্ছি। সো অনেকে যেটা করে যে সেভেন সিস্টার পর্যন্ত যায়, বাট ওই সেভেন সিস্টার পর্যন্ত গেলে আপনাকে একদম উপর পর্যন্ত হাইকিং করা লাগবে, যেটা এখন অনেক সময় সাপেক্ষ। বাট আমরা এখানের সেভেন সিস্টার যে ভিউ পয়েন্টটা ওই পর্যন্ত যাচ্ছি, যেন আমরা এখান থেকে সেভেন সিস্টারের পুরো ভিউটা পাই। ভাইয়া অসাধারণ ফিল, এই ফিলটা পাওয়া সম্ভব না।
অসাধারণ।
আমি জানি না যারা আমার ভিডিও দেখতেছেন তারা ফিল করতে পারতেছেন কি না, but I am sure যে একটু হইলেও বুঝতে পারতেছেন যে আমাদের মধ্যে কত এক্সাইটমেন্ট কাজ করতেছে অ্যান্ড আমরা কেমন ফিল করতেছি।
It's
সব মিলায় একদম মানে শুদ্ধ একটা বাতাস সমুদ্রের পাড়ে, মানে সমুদ্রের পানির কালার, চারপাশের পরিবেশ, এই সিগাল উড়ে বেড়াচ্ছে, তারপরে সবুজ রঙের পাহাড়, সবকিছু মিলায় একাকার, মানে একাকার অবস্থা।
white cliffs.
অস্থির অস্থির। I am having one of my best times literally, and thanks to Arif ভাই। হ্যাঁ, এখানে ছোট্ট একটা ব্রিজ টাইপের আছে। ওয়াও, চারপাশের পরিবেশ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, অসাধারণ পরিবেশ, অসাধারণ। আমাদেরকে এখনো অনেকটা পথ হেঁটে যেতে হবে। অলরেডি অনেকেই দেখতে পাচ্ছি যে গেছে এই পথে, ওনারা অলরেডি দেখে চলেও আসতেছে। আমরাই মনে হয় লাস্ট, কারণ আমাদের পিছনে আর কেউ নাই। খুবই কম মানুষ, খুবই কম, টুরিস্ট অত বেশি আসে না।
মানুষ কম, মানুষ এত সুন্দর জায়গা কিন্তু তারপরও মানুষ কিন্তু খুবই কম।
এর কারণ কি অনেকেই হয়তো জানে না এই জায়গাগুলো সম্পর্কে, না?
বেসিকলি এখানে ধরেন আপনি আপনার আপু, আমার ওয়াইফ যদি এখানে থাকে, আমি আশেপাশে থাকি, 1 ঘন্টা দূরত্ব হলেও আমার একটু মন খারাপ হলে এখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আসবো। হ্যাঁ,
এখানে এসে 1 ঘন্টা বসলে জাস্ট একটা ফ্লাস্কে couple of cup of tea, একটু বসে আড্ডা দেয়া, আর এই যে পিছের যেই দৃশ্যটা আসলে দেখতে যাচ্ছি।
অস্থির লাগবে, অস্থির। ওয়েট, এখন আপনাদেরকে যে দৃশ্যটা আমি দেখাইতে যাচ্ছি, this is one of the most beautiful view you will ever see on the internet.
দেখতে দেখতে আমরা এখানে অনেকটা সময় পার করে ফেলছি, আর আমরা একদম যেখানে অ্যাকচুয়ালি মানুষ এসে বসে থাকে, বিকালের সময়টা কাটায়, সেই জায়গাটাতে আছি। জাস্ট পিছনের মনোমুগ্ধকর ভিউটা আমরা এনজয় করতেছি একদম ফ্রেশ এয়ারের সাথে। ভাই, বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি অনেক ট্যুরিস্ট আসে, বাট তারা যেটা করে যে শুধু লন্ডন সিটিটা ঘুরে চলে যায় এবং তারপরে বলে যে না, লন্ডন অনেক বিজি, লন্ডন অত সুন্দর না। বাট আমি বলবো যে আপনারা যারা লন্ডনে ঘুরতে আসবেন তারা অবশ্যই লন্ডন থেকে 2 ঘন্টা দূরে এই জায়গাটা অ্যাটলিস্ট ঘুরে যাবেন, তাহলে আপনাদের ইউকে সম্পর্কে পারসেপশন চেঞ্জ হয়ে যাবে। ইউকে ঘুরতে আসা মানে শুধু লন্ডন ঘোরা না, ইউকে ঘুরতে আসা মানে লন্ডনের আশেপাশে যেসব জায়গা আছে এগুলো আপনাকে এক্সপ্লোর করতে হবে।
দীপ্ত ভাই, আমি যদি মানে সাজেস্ট করতে চাই, আমি বলবো যে লন্ডন তো definitely, if you come over London, and then of course around surrounding London, Brighton is one of the best.
হ্যাঁ, হুম হুম hmm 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 Okay,
তারপর আপনার ধরেন শেক্সপিয়ারের বাড়ি আছে বার্মিংহাম।
হুম হুম ওকে,
তারপরে আপনার ওয়েলসের Cardiff, this is another capital city and it's surrounded by big massive massive hills.
yes yes, exactly. Next ব্লগে কিন্তু আমরা ওয়েলসে যাচ্ছি।
Oh yes, Wales তো ওখানে মিস করবে না দীপ্ত ভাই। And Snowdonia, that's sick.
O wow,
That is absolutely sick. I cannot imagine any better place in Wales than Snowdonia. ওখানে মেঘের রাজ্য, মানে আমি বলবো যে ইউকের দার্জিলিং।
ওয়াও, হ্যাঁ
হ্যাঁ, লেকস অ্যান্ড মাউন্টেন্সের সমন্বয়ে গঠিত একটা স্বর্গরাজ্য, সেটা হচ্ছে গিয়ে lake district.
এক্স্যাক্টলি। Lake District. Okay, আমরা কি পারবো ভাইয়া লেক ডিস্ট্রিক্টে যেতে?
Heaven, heaven, heaven. Let's see what we can do.
Ah, আমি ব্যাডলি চাই যে অ্যাটলিস্ট লেক ডিস্ট্রিক্টটা কভার করে যেতে।
<laughs> Let's see. আর একটা আছে Peak District.
Peak District, okay.
That's another quite similar like Lake District.
হুম হুম ভাইয়া হচ্ছে অনেকগুলা সাজেশন দিল, আপনারা এগুলো নোট করে রাখতে পারেন।
You have an
ইউকেতে যদি আসেন তাহলে এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। ভাইয়া সামনের ভিউটা দেখছেন? ওয়াও, এখানে হাঁটতেও এত ভালো লাগতেছে। সামনের ভিউটা জাস্ট দেখেন। আমি নেচার লাভার, এই যে সমুদ্র, এই যে পাহাড়। ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার সমুদ্র পছন্দ না পাহাড় পছন্দ? আমি কালকে বলছিলাম ভাইয়াকে যে আমার সমুদ্রের সাথে পাহাড়ের যে কম্বিনেশন, এইটা সবচেয়ে বেশি ভালো লাগে। অ্যান্ড here it is, আমার সামনে এখন সমুদ্রের সাথে পাহাড়ের সেই combination, and I am loving it. আর আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করব, এই যে বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে একটা জায়গা দেখতে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে, কি ভালো লাগছে কি খারাপ লাগছে, ভালো খারাপ সব কিছু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার। আমাকে আপনারা আজকে যে আউটফিটটাতে দেখতেছেন এটা কিন্তু আমি নিয়েছি Paarel থেকে। সো আপনারা যদি আমার মতো এরকম casual, tour friendly and comfortable wear চান তাহলে কিন্তু প্যারেলের যে ফেসবুক পেজ আছে এবং ওয়েবসাইট আছে এগুলো ভিজিট করতে পারেন। সো প্যারেলের সব ইনফরমেশন আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক করতে পারেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসছে, আমি এত এক্সপেক্ট করি নাই।
আপনি চিন্তা করছেন, আমরা কিন্তু এই মানে এই একটা হিডেন হইছে, আমরা হচ্ছি যে আমরাই মনে হয় বের করে ফেলছি জিনিসটাকে।
হ্যাঁ, হ্যাঁ, না,
কি বলেন, এটা তো মানে চাইনিজরা রাজত্ব করে ফেলতেছে এখানে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে, বাট আমি অবাক হয়েছি এখানে লোকাল মানুষজন খুব একটা আসে না। আর আমার হাতের বাম সাইডের এই ভিউটা জাস্ট দেখেন, যতদূর চোখ যায় খালি বিস্তীর্ণ সবুজ তৃণভূমি। ওয়াও,
ওরা জন্ম নিছে ভাগ্য নিয়ে, একটা সুন্দর জায়গায় থাকে।
হ্যাঁ।
এক্স্যাক্টলি। কখনো জেলাস ফিল করি না, বাট আজকে এই বাসায় যারা থাকে তাদেরকে নিয়ে আমি জেলাস ফিল করতেছি, কারণ আসলে এরা এমন একটা জায়গায় আছে, it's literally মানে কি বলবো, মাইন্ড ব্লোয়িং একটা জায়গা। সকালে ঘুম থেকে ওঠার পর ওরা যে ভিউটা দেখবে, এটা আসলে প্রত্যেকটা দিন আমি দেখতে চাই এরকম ভিউ। যাকে আল্লাহ যেভাবে রাখছে, আমাদের সবাইকে আল্লাহ ভালো রাখছে। হয়তো কোনো এক সময় আল্লাহ যদি তৌফিক দান করে, চেষ্টা করব এরকম কোনো একটা জায়গায় যদি নিজের একটা বাড়ি হয়, হ্যাঁ মেবি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাট জায়গাটা ছেড়ে আসলে যেতে ইচ্ছা করতেছে না, বাট তাও যেতে হবে। অ্যান্ড এই জায়গাটা আমি অলওয়েজ মিস করব, জানি না আবার কবে আসা হবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি কপালে রাখে চেষ্টা করবো সামারে অ্যাটলিস্ট আরেকবার এই জায়গাটাতে আসার। খুবই অ্যামেজিং একটা সময় কাটছে আমাদের, আলহামদুলিল্লাহ। ওরে বাবা, সামনে কি পরিমাণে বাতাস, ঘাসের দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন। বেসিক্যালি আমরা এখন সি ফোর্টে আছি। সি ফোর্ট থেকে বের হওয়ার সময় Wow, পুরা city, this is Seaford right?
Oh wow, wow, wow! This is Seaford, yeah.
Wow, পুরা Seaford সিটির লাইটিং দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি আকাশের সব তারা জমিনে চলে আসছে।
Seven Sisters. This is হয়।
সি ফোর্টের পাশে মেইন যে শহরটা ব্রাইটন, ব্রাইটনে চলে আসছি। আর এই যে লম্বা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ব্রাইটন পিয়ার। ওয়াও, খুবই খুবই দারুণ। রাতের ভাইবটা অনেক সুন্দর এখানে, মানে অনেকটা লন্ডনের মতো ভাইব।
হ্যাঁ, লন্ডনের মতো।
আমরা ডিনার করছি শনিমা আপুর বাসায়। আপু thank you so much, ভাইয়া thank you so much host করার জন্য। একটা ওয়ান্ডারফুল ডিনার হচ্ছে একসাথে। সো ভাইয়াদের বাসায় আসছি অ্যান্ড ভাইয়াদের বাসাটাও খুবই খুবই সুন্দর, দারুণ।
আপুদের পরিচয় করাই দিবা না?
হ্যাঁ, এরা কারা এবং আমাদের ইয়ার ভ্লগ না, ক্রাবির যে ভিডিওটা, ওইটা যারা দেখছেন তারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন।
এরা কারা?
আচ্ছা আপু আসলে বলি, হ্যাঁ থাইল্যান্ডের ভিডিও দেখলে বুঝতে পারবেন।
থাইল্যান্ডের ভিডিও দেখলে
মেইনলি মিমি ভাবির দুলাভাই, আর হচ্ছে আপু হচ্ছে মিমি ভাবির বোন, বড় বোন।
বড় বোন।
হ্যাঁ আপু আপনাদের বাসা অনেক সুন্দর।
যে আপু চলে আসছে।
আর একটু দেখাই, এখানে একটা বারান্দা আছে, এই বারান্দা থেকে পুরা শহরটা দেখা যায়। এখন রাত হয়ে গেছে যদিও, অনেক বাতাস। এনিওয়ে আমরা সবাই একসাথে এখানে ডিনার করছি। ভাইয়া কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। বিশেষ করে আপু আর ভাইয়ের যে হসপিটালিটি,
ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল,
তাদের সাথে গল্প করে এত মজা লাগছে
খুবই মজা লাগছে। আসলে আমরা আসছি এখানে ঘন্টা পার হয়ে গেছে।
আসলে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই বাসাটা অনেক উপরে থাকার কারণে ভিউটা অ্যামেজিং।
হ্যাঁ
এখান থেকে ডিরেক্টলি সমুদ্রটা দেখা যায়।
রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ, খুবই দারুণ জায়গায় থাকেন ভাই।
আর
এই জায়গা চয়েস করার মেইন কারণ কি?
এই জায়গায় চয়েস করার কারণ মূলত সাগরের কাছাকাছি থাকবো বলে।
আচ্ছা আচ্ছা,
আর আমার ছেলে এই জায়গা ছেড়ে যেতে চায় না কোথাও।
যেতে চায় না, নাইস।
লন্ডনে যেহেতু আমি কাজ করি, ওখান থেকে তো লন্ডন অনেক দূরে।
হ্যাঁ, অনেক দূরে,
অনেকবার বলছি ওকে যে আমরা লন্ডন ফেরত যাই, কিন্তু সে যেতে চায় না।
যেতে চায় না, নাইস।
তো সেজন্যই এখানে থেকে যাওয়া।
না, আমিও হইলে সেম কাজটাই করতাম, আমি কখনোই এই জায়গা ছেড়ে যেতাম না।
আমার এখানে এসে খুবই ভালো,
এক্স্যাক্টলি, আপুরা খুবই দারুণ জায়গায় থাকেন। আপু ভাইয়া, thank you so much, আপনারা অনেক সুন্দরভাবে আমাদেরকে হোস্ট করছেন, thank you so much. ইনশাল্লাহ সামারে আমরা ইনশাল্লাহ আবার আসবো।
খুবই ভালো।
Thank you so much.
বের করে রাখবো আমাদের বেডিং, don't worry.
এবার বিদায় নিই আপু।
আমরা তখন ওখানে শুবো।
হ্যাঁ, ওইখানে শুইতে ভালো লাগবে গরমের সময়।
আমরা ওখানে শুবো, সেই লাগবে,
সমস্যা নেই, সারাটা দলবল নিয়ে আসবো না একবার।
ইনশাল্লাহ, চলেন আগাই তাহলে।
অনেক সুন্দর।
আপু আপনাদের বাসায় দাওয়াত আমাদের বাংলাদেশের, ভাইয়া আসবেন ইনশাল্লাহ। ফাইনালি দেখতে দেখতে 10টা 47 বাজে, আমরা আমাদের বাসার কাছাকাছি চলে আসছি। আচ্ছা একটু বাইরে বের হই, একবারে বাইরে বের হই, আপনাদের কাছ থেকে বিদায়টা নিই। ভাইয়া, long journey
It was amazing, yeah.
and thank you so much ভাইয়া, thank you দিতে চাই আপনাকে, অসাধারণ একটা সময় কাটছে আপনার সাথে, and আপনি না থাকলে আসলে এই এক্সপিরিয়েন্সগুলো হইতো না।
It's a pleasure to be with my brother.
Thank you so much যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। তো যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভাইয়ার কোম্পানির যে লিঙ্ক আছে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চেক করতে ভুলবেন না।
Student ভিসাতে UK, Australia, Europe, New Zealand.
Okay,
Just do not hesitate to contact me. Even ভাইয়াকেও contact করলে কোনো সমস্যা নাই, ভাইয়া আমাদের অফিসে নিয়ে আসবে অথবা ঠিকানা দিয়ে দিবে, আর ভাইয়া তো লিঙ্কে দিয়ে দিবে।
yes, <laughs> হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই চেক করবেন।
So if you need any help studying in UK and other countries, we there to help.
exactly, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমরা ইউকের আরেকটা দেশে যাচ্ছি যেটা নাম হচ্ছে ওয়েলস। সো দেখা হচ্ছে ওয়েলসের ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, dream big, fly high, take care, bye bye, signing off from England. আল্লাহ হাফেজ।